আসসালামু আলাইকুম। ফ্রেশ কন্ডিশনের কভার ভ্যান আছে, যারা four zero seven Tata cover চাচ্ছেন তারা চলে আসেন। অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, কোথাও কোনো মাইন নাই। ঢাকা মেট্রো ম চোদ্দো সিরিয়ালের বারোশো কভার ভ্যানটি কাগজেও কভার ভ্যান করা আছে। কোম্পানির একটি গাড়ি, খুবই অল্প চলা গাড়ি, মাত্র কয় হাজার চলা, অল্প কিছু চলা একটি গাড়ি। তো একুশ সালের আট মাসের গাড়ি, কভার বানানো আছে। চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাকা ছয়টায় নতুন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা ভালো মানের গাড়ি নিতে চাচ্ছেন চালায় খাওয়ার জন্য, Mirpur Motors আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে চলে আসুন। এবং সামনে থেকে দেখতেই পাচ্ছেন কতটা স্বচ্ছ এবং অরিজিনাল রং আছে। বডির কন্ডিশনও খুবই ভালো আছে, দেখতে পাচ্ছেন বডির কন্ডিশনও খুবই ভালো আছে।
ভিতরে দেওয়া দেন ভাই।
এই যে ভিতরের কন্ডিশন দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। সিলিং থেকে নিয়ে ডেস্কবোর্ড সব কিছু পরিষ্কার আছে, মিটার সব কিছু সচল অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন। তো যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। আমাদের এখানে সিভিল শু গাড়ি আছে, আমাদের এখানে সিভিল শু গাড়ি আছে। আঠারো সালের গাড়ি, আঠারো সালের গাড়ি, ঢাকা মেট্রো দন্তন্য সতেরো সিরিয়ালের তেত্রিশ এগারো, সতেরো সিরিয়ালের তেত্রিশ এগারো, বারো ফিট একটি গাড়ি, বারো ফিট একটি গাড়ি, কাগজপত্র সম্পূর্ণ কমপ্লিট। দাম চাচ্ছি নয় লক্ষ টাকা, দাম চাচ্ছি নয় লক্ষ টাকা। চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। বারো ফিট সিভিল একটি গাড়ি। যারা খারাসু গাড়ি চাচ্ছেন, এটি চোদ্দো ফিট গাড়ি, ব্লু গাড়িটি চোদ্দো ফিট গাড়ি, ঢাকা মেট্রো ড ড গাড়ি। তো অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, বডি ডালা বডি সম্পূর্ণ বানানো, চোদ্দো ফিট একটি গাড়ি। এটা তেইশ সালের নয় মাসের গাড়ি, তিন মাসের জন্য চব্বিশ সাল পায় না, গাড়ির বয়স মাত্র পনেরো মাস। তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। প্রত্যেকটা গাড়ির অরিজিনাল রং এবং ইঞ্জিন এখনও খোলা পড়ে নেই, আনটাচ অবস্থায় আছে। আর এখানে আছে উনিশ সালের গাড়ি, উনিশ সালের গাড়ির দাম চাচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডাইন বাম চতুর্দিক ভালো আছে, চাকাগুলো ভালো আছে, ইঞ্জিন আনটাচ, ডালা বডি সম্পূর্ণ বানানো আছে দেখেন। তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর। জ্যাক এনার্জি প্যাকের বারো ফিট গাড়ি, খারাসু গাড়িটি বারো ফিট গাড়ি, আরেকটি আছে ব্লু গাড়িটি চোদ্দো ফিট গাড়ি। চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর এবং ভালো মানের গাড়ি কিনুন।